আজকে আমি পাউরুটি ডিম দিয়ে একটা নাস্তা দেখাবো। এটা ছোট থেকে বড় সবার পছন্দ, সকাল বিকেলে খুবই ভালো হয় খেলে। তো চলুন এখন পুরো ভিডিওটা দেখাবো। আমি একটা বলে একটা মরিচ নিয়েছি, একটা পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ। লবণ কীরকম লাগবে আপনারা বুঝতে পারবেন। সেখানে আমার ডিমটা দিয়ে দিব, দিয়ে ভালো ভালোভাবে গুলিয়ে নিব। গুলিয়ে নিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়ে একটা ডিম পুরাটাই প্রথমবার দিব না, প্যানে একটু তেল দিয়ে তেলটা গরম করে নিব। যে গোলা ডিমের অর্ধেকটা আমি দিব, দিয়ে একটু ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পরে উপরে আমি আমার পাউরুটিটা দিয়ে দিব। আমার পাউরুটিটা দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে দিব, একটু যেন বড় হয়, কারণ রুটিটা একটু দেখতে পাচ্ছেন ফুলানো। ওটা আবার তুলে উঠে নিয়ে বাকি ডিমের গোলাটা আবার দিব, দিয়ে ওটাও ভালোভাবে ছড়িয়ে নিব। নিয়ে ডিমের পাউরুটিটা উল্টা পাশ করে দিব, দিয়ে আবার একটু চাপা দিব। দেখেন দুই পাশ হয়ে গিয়েছে, একটু চেপে চেপে নেবেন। আমার এই যে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এইভাবে হালকা ভেজে নেবেন, বেশি ভাজলে ভিতরে রুটিটা ভালো লাগবে না। দ্বিতীয়বার আবার গুলিয়ে রেখেছিলাম, তার অর্ধেকটা দিয়ে দিলাম। আমি আজকে চারটি করব, আমরা পরিবারের সদস্য চারটি, এই জন্য চারটি। আপনারা কয়টা খাবেন করবেন। এইভাবে চেপে দিব, একটু চেপে চেপে দিলে রুটিটা বড় হয়। আবার এটা একইভাবে ভাজবো। এইভাবে নাস্তাটি করলে বাচ্চারা খুব পছন্দ করে এবং আমারও খুবই প্রিয় এটা। আমি এটা জয়পুরহাটে একটা রাস্তার ধারে বসার দোকান থেকে খেয়েছিলাম, খেয়ে আমার ভালো লেগেছিল। তখন এসে আমি বাসায় করেছিলাম, আমার বাচ্চারা খুব পছন্দ করে এটা।